বেকারমুক্ত জীবন গড়ুন, লতিরাজের ফলন দেখুন। অবশ্যই পুরাতন জমির চারা সংগ্রহ করুন। প্রত্যেকটা ডগায় ডগায় লতি পেতে লতিরাজ কচু চাষ করুন। চারা রোপণের উপযুক্ত সময় এবং চারার পরিচর্যা জেনে লতিরাজ চাষ করুন। দেশ ও দেশের বাইরে থেকে যে বা যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো আসলে লতিরাজ কচুর কেমন ধরনের চারাটা রোপণ করা প্রত্যেকটা চাষির জন্য অনেক বেশি প্রয়োজনীয়, আর কেমন ধরনের চারাগুলো রোপণ করলে আপনি খুব সহজেই ফলন পাবেন। অর্থাৎ মাত্র 64 থেকে 65 দিনের ভিতরেই আপনি লতি কেমন গাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন আমাদের মোটামুটি চারাগুলা কিন্তু রেডি হয়ে গেছে। অনেকে আছে যারা বড় সাইজের চারা সংগ্রহ করতে চায়, তা আসলে লতিরাজের চারা বড় বা ছোট এটা কোনো বিষয় না, কারণ আপনি যদি পুরাতন জমি থেকে চারা সংগ্রহ করতে পারেন তাহলে চারার যেমনই সাইজ থাকুক না কেন সেটা কিন্তু আপনাকে মাত্র 64 থেকে 65 দিনের ভিতরেই প্রথম চালানের লতিটা দিয়ে দেবে। অর্থাৎ আপনি একেবারেই শুরু থেকে, অর্থাৎ গাছ লাগানোর প্রথম থেকে 64 থেকে 65 দিনের ভিতরে যে সকল চারা থেকে আপনি লতি সংগ্রহ করতে পারবেন, লতি কাটতে পারবেন। তার জন্য অবশ্যই আপনাকে দেখতে হবে যে আমি কেমন স্থান থেকে বা কেমন জমির চারাগুলো সংগ্রহ করতেছি। অবশ্যই ট্রিটমেন্ট ছাড়া পুরাতন যে সকল জমিগুলো আছে সেরকম পুরাতন জমির চারাগুলাই কিন্তু আপনাকে সংগ্রহ করতে হবে। অনেকে আছে যারা এই জিনিসটা না জানার কারণে নতুন জমির চারাগুলো সংগ্রহ করতে চায় বা বড় সাইজের চারাগুলো সংগ্রহ করতে চায়। তা আসলে নতুন জমির চারা বা বড় সাইজের চারা মানেই যে বেশি লতি হবে বা দ্রুত লতি আসবে বিষয়টি তেমন না। অর্থাৎ প্রত্যেকের কিন্তু এই বিষয়টা জানা উচিত। আমরা সাধারণত আমাদের যে সকল জমিগুলোতে আমরা লতিরাজ কচুটা চাষ করি, চারা বিক্রয়ের জন্য আমরা আলাদা জমি রাখি যেটাতে শুধুমাত্র চারাটাই বিক্রি করা হয়। আর সেরকমই একটা চারা গাছ আপনাদেরকে দেখাচ্ছি, যে দেখেন প্রত্যেকটা ডগাতে ডগাতে কিন্তু লতি আসতেছে। আর মূলত এই জমির যে চারাগুলো এগুলাই কিন্তু আমরা বর্তমানে বিক্রি করতেছি, যেটা প্রতি পিস চারার দাম বর্তমান মাত্র 2 টাকা পিস। তবে অনেক ক্ষেত্রে আছে যারা নতুনভাবে এই কচুটা চাষ করতে যে বিভিন্ন প্রকার সমস্যার ভিতরে পড়তেছে, তার একটা অন্যতম প্রধান কারণ হলো উপযুক্ত চারাটা সংগ্রহ করতে ব্যর্থ হওয়া। আপনি যদি উপযুক্ত চারাটা সংগ্রহ করতে না পারেন তাহলে আসলেই এর যেই আশানুরূপ ফল সেটা দেয় না। আবার অনেকের আছে যাদের গাছের গোড়াটা কিছুদিন পরে পচে যায়, অনেকের আছে গাছের পাতাগুলো হলুদ হয়ে যায় বা পাতাতে বিভিন্ন প্রকার পোকা আক্রমণ করে। তো এই ধরনের বিভিন্ন প্রকার সমস্যার ভিতরে অনেকে আছেন। এজন্য অবশ্যই চেষ্টা করবেন আপনি কেমন স্থান থেকে চারাটা সংগ্রহ করবেন বা কেমন স্থান থেকে চারাটা সংগ্রহ করা উচিত, আর কোথা থেকে চারাটা সংগ্রহ করলে আপনি পুরো চালানের যে তথ্য বা পরামর্শগুলো, অর্থাৎ আপনার লতিরাজ গাছের যে পরিচর্যার বিষয়টা, এটার আপনি উপকার পাবেন। সেরকম জিনিসগুলো দেখে শুনে তারপর আপনাদের এই লতিরাজ কচুটা চাষ করা উচিত। এই যে দেখেন আমাদের প্রত্যেকটা গাছই মানে নতুন যে চারাগুলা, প্রত্যেকটা চারাই কিন্তু আমাদের পুরাতন জমির চারা, আর এগুলো আমরা 2 টাকা পিসে বর্তমান সময়ে বিক্রি করতেছি।
যেটা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করতেছি। সুতরাং আপনি যদি এই লতিরাজ কচুতে চাষ করতে চান বা নতুনভাবে এই চাষের পরিকল্পনা করে থাকেন, এখনই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো প্রিয় দর্শক, এই ছিল মূলত আমাদের আজকের ভিডিওটা। দেখা হবে পরবর্তীতে আবার নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।